ভুতুরে ভোটার খুঁজতে গিয়ে এক আজব কাণ্ড এবার চোখে পড়লো। ভুতুরে ভোটার খুঁজতে গিয়ে এবার এক আজব কাণ্ড, ভোটার কার্ডে মৃত জীবিত ব্যক্তি। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। ভুতুরে ভোটার ধরতে বেরিয়েছিলেন বিধায়ক। প্রদীপডাঙ্গা এলাকায় যান বিধায়ক নিয়ামক শেখ। রফিকুল শেখ নামে এক ব্যক্তি হায়দ্রাবাদে থাকেন। পরিযায়ী শ্রমিক ওই ব্যক্তি ভোটার কার্ডে মৃত, এমনটাই এবার উঠে এলো। ভুতুরে ভোটার খুঁজতে গিয়ে আজব কাণ্ড, ভোটার কার্ডে মৃত জীবিত ব্যক্তি। ভোটার কার্ডে জীবিত ব্যক্তিকে দেখানো হলো মৃত। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। ভুতুরে ভোটার ধরতে বেরিয়েছিলেন বিধায়ক। প্রদীপডাঙ্গা এলাকায় গিয়েছিলেন বিধায়ক নিয়ামক শেখ। রফিকুল শেখ নামে এক ব্যক্তি হায়দ্রাবাদে থাকেন, পরিযায়ী শ্রমিক ওই ব্যক্তি ভোটার কার্ডে মৃত। ভুতুরে ভোটার খুঁজতে গিয়ে আজব কাণ্ড, ভোটার কার্ডে জীবিত ব্যক্তিকে দেখানো হলো মৃত হিসেবে। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ফোনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, ভোটার কার্ডে জীবিত ব্যক্তিকে দেখানো হলো মৃত, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, একদমই। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের হুমায়পুর গ্রাম পঞ্চায়েত, সেখানেই সেখানেই রফিকুল শেখ নামে এক যুবক, সেই যুবক সে জীবিত রয়েছেন এবং তার যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে তাকে দেখানো হচ্ছে তিনি মৃত। তার তিনি ইতিমধ্যে তিনি বিদেশে তিনি কাজের সূত্রে তিনি বিদেশে রয়েছেন, তার পরিবারের সদস্যরা জানিয়েছেন। এবং এই আজ আজকেই যখন হরিহরপাড়া যখন বিধায়ক নিয়ামত শেখ তিনি যখন ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি বেরোয় এবং সেই বাড়ি বাড়ি বেরিয়েই প্রথমেই রফিকুল শেখের বাড়িতে যায় এবং সেখানেই জানতে পারে যে ওই রফিকুল শেখ তিনি বেঁচে আছেন, তবুও তার এতে লিস্টে দেখাচ্ছে, ভোটার লিস্টে দেখাচ্ছে যে তিনি মৃত। রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার হুমায়পুর গ্রাম পঞ্চায়েত গ্রাম গ্রামে। এবং এই যে মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, সেই ঘোষণার পরে যে যেভাবে বিধায়করা একের পর এক জায়গায় নেমেছিলেন তারা এই ভুতুড়ে ভোটার খোঁজার জন্য, এবং সেই খুঁজতে বেরিয়ে আজকে যে এক অন্যরকম ঘটনা, এবং সেখানেই দেখতে পাই যে রফিকুল শেখ তিনি জীবিত রয়েছেন, তিনি বাইরে বাইরে কাজ করছেন এবং তাকে আজকে তার যে ভোটার লিস্ট তার বাড়ির সামনে গিয়ে দেখছেন তিনি মৃত। এই ঘটনাতেই রীতিমতো চাঞ্চল্য মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। স্নেহা।
ধন্যবাদ রফি। ভোটার কার্ডে জীবিত ব্যক্তিকে দেখানো হলো মৃত। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। প্রদীপডাঙ্গা এলাকায় গিয়েছিলেন বিধায়ক নিয়ামক শেখ। রফিকুল শেখ নামে এক ব্যক্তিকে হায়দ্রা ব্যক্তি হায়দ্রাবাদে থাকেন, তাকেই ভোটার কার্ডে মৃত দেখানো হয়েছে। কি বলছেন এই বিষয়ে বিধায়ক নিয়ামক শেখ, শোনাবো আপনাদের।
বেঁচে আছে সেই ছেলেকে করে দিয়েছে মৃত্যু। বাবার নাম হচ্ছে শাহজাহান শেখ। রফিকুল এখন বর্তমানে কাজ করছে হায়দ্রাবাদে। তাকে মৃত ঘোষণা করে দিয়েছে, মৃত ঘোষণা করে দিয়েছে। এই যে রফিকুল, হ্যাঁ, ডিলেট করে দিয়েছে। তার ডিলেট করে দিয়েছে তার কারণ সে বেঁচে নাই, তার মানে এর ভোটার কার্ডটার কোনো মূল্য নেই, ভোটার কার্ড আর থাকছে না তার, যেহেতু মারা গেছে বলে। তো এটা আমরা তদন্ত করে আমাদের ছেলেরা বাড়ি বাড়ি স্ক্রুটিনি করতে গিয়ে এটা ধরা পড়েছে। পুরো তদন্ত করে রিপোর্ট করতে বলেছে, তাই আমরা আজকে তদন্তর মধ্যে দিয়ে এটা পেলাম। তা সেই তদন্ত আমরা পাঠিয়ে দেব, রাজ্যে পাঠিয়ে দেবো জেলার মাধ্যমে।
কি বলছেন রফিকুল শেখের মা, শোনাবো আপনাদের।
আমার ছেলে তো বাইরে আছে, যে ভোট হায়দ্রাবাদ, যে ভোটার কার্ডে বলে লিস্টে মৃত্যু করে দিয়েছে।
বাইরে কোথায়? দিয়ে
কিন্তু আপনার ছেলে জীবিত আছে?
আমার ছেলে বিদেশে থাকবে না কেন? আমার ছেলে কাজ করছে, ইনকাম করছে, ছেলে আমার ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
আমার নাম, ছেলের নাম হচ্ছে রফিকুল শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি প্রদীপডাঙ্গা।
আচ্ছা আচ্ছা
দিয়ে এখন এ, বিধায়করা কি করতে এসেছিল? এমএলএ কি করতে এসেছিল?
এমএলএ সাহেব এসেছিলেন, ওর ওটা খোঁজে এসেছিল যে মৃত্যু না জীবিত, তাই লেগে এসেছিল।
আচ্ছা,
এমএলএ সাহেবকে কি বললেন?
এমএলএ সাহেব বললো, কি বললো যে আপনার ছেলে বেঁচে আছে তাই বললো।
আশ্বাস দিল ঠিকঠাক?
তাই হ্যাঁ বেঁচে আছে তাই বললাম আমি।